হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলার অন্তর্গত সিংগাইর সদর ইউনিয়ন শাখার উদ্যোগে আজকের ঈদ পুনর্মিলনী এবং বনভোজ চলছে। এই আয়োজনে বাংলাদেশ জামায়াতে ইসলামী সিংগাইর সদর ইউনিয়ন শাখার প্রত্যেকটা ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি, ডেলিগেট ছিলেন। খুব চমৎকার একটা আয়োজন ছিল। সারাদিন ঘোরাঘুরি করার পরে এখন খাবারের আয়োজন চলছে, চিকেন চাপ এবং নান রুটি। আসলে একটা কথা না বললেই নয়, সেটি হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্মীদেরকে যতটুকু আগলে রাখার চেষ্টা করে, আমার মনে হয় না অন্য কোনো দলে এরকম আগলে রাখার চেষ্টা করে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস আছে, ইন্নামাল ইখওয়াতুন উখওয়া। সারা পৃথিবীতে যত মুসলমান আছে সবাই আমরা কি ভাই ভাই। আবার আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াত আছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। তোমরা মুসলিমরা পরস্পর ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। আমার মনে হয় এই একটা হাদিস এবং একটা কোরআনের আয়াত যে রেফারেন্স দিলাম, এটা পুঙ্খানুপুঙ্খভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী পালন করে থাকে। জামাত ইসলামীর একটা কর্মীর আপদে বিপদে কিন্তু পুরা ইউনিটটা সেখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে থাকে। ওকে দর্শক, তো সবাই ভালো থাকবেন। আগামীতে আবার কোনো নতুন ভিডিওতে আপনাদেরকে নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
না খাইবা আগুন আগে আগুন আগে।